সো গাইস, বিদায় নিল আমাদের সাথে দুই হাজার পঁচিশ। তো গাইস, আর কিন্তু আমাকে আর ইউটিউবে দেখতে পাবো না। তো গাইস, এটাই কিন্তু আজকের রাতের লাস্ট ভিডিও হতে চলেছে। তো গাইস, এই ভিডিওতে কিন্তু আমি কিছু কথা বলবো। গাইস, আর পরে আর কিন্তু আমাকে আর এই বছরের ভিডিওতে দেখতে পাবো না। তো গাইস, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে আর দেখতে পাবো না। এরপর কিন্তু আমরা ছাব্বিশ সালে আবার সেই নতুন করে কন্টেন্ট বানাবো। তো গাইস, কি বলবো, আমাদের সাথে পঁচিশ সাল চলে
মন্দির কয় কিরা?
কেমন চাও?
গেল। গাইস, তোমাদের এই পঁচিশ সালে এমন এমন কিছু ঘটনা ঘটেছে যা তোমাদেরকে চিরদিন মনে রাখবে।
অনেকে চাও না, তোমাদের জন্য তো
এমন যদি কিছু ঘটনা ঘটে থাকে আমাকে একটু কমেন্ট করে বইলো, আমি একটু দেখুন কার কি ঘটনা ঘটছে। আর গাইস, এইটা হলো আমার একটা ছোটোখাটো আইডি, মাত্র সাতান্ন লেভেলের। আর এটাই হলো আমার পার্মানেন্ট গেট আপ, এটা পরে আমি সবসময় গেম প্লে করি। আর কি দেখবেন, এইগুলো তো কিছু নেই। যে দুই হাজার ছাব্বিশ সালের কিন্তু গাইস পড়লো কিছুক্ষণ আগে, আপনারা দেখতে পেলেন।
দুই হাজার ছাব্বিশ,
তো গাইস, এটা কিন্তু আমারও অনেক কষ্ট লাগলো যে দুই হাজার পঁচিশ সাল আমাদের মাঝ থেকে চলে গেল, আর কখনো ফিরে পাবো না দুই হাজার পঁচিশ সালকে। তো গাইস, এটা কিন্তু আমার কাছে খুবই একটা কষ্টের বিষয় হয়েছিল। এখন কি বলবো, এই কষ্টকে মেনে নিয়ে আমাদেরকে জয় করতে হবে।
এই জায়গায় একটা চিচন হিরোইন,
তো তোমরাও কি, তোমাদের কি এমন কিছু ঘটনা ঘটেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমিও দেখবো কার কি কষ্ট।
এটা আমার এক ভাঙ্গাচোরা আইডি,
তো গাইস, আমাদের বাড়ির আশেপাশে কিন্তু অলরেডি বাজি ফুটানো হয়ে গেছে আর ফুটাইতেছে এখনো, কিন্তু একটু একটু শব্দ আমি পাচ্ছি।
কিচ্ছুই নাই।
তো কিন্তু নতুন বছরকে তারা শুভেচ্ছা জানাইতেছে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
একটা ভাঙ্গাচোরা আছে।
তো তোমরা আমাকে কমেন্টে হ্যাপি নিউ ইয়ার বলো, দেখবো কেউ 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 আমাকে কমেন্ট করে। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। বাই।